আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। কি অবস্থা ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। ভাই আজকে কটা নিয়ে আসছেন?
আচ্ছা 60টা গরু আনছিলাম ভাই।
7টা আনছিলেন, বেচছেন কটা?
বেচছি ভাই তিনটা বেচছি,
3টা বেচছেন, মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গাভী। কয় দাঁতের গাভী এটা ভাই?
দুই দাঁত।
মাত্র 2 দাঁত। বাছুর কোনটা?
ওই যে বাচ্চা, সার বাচ্চা, ওটা বাচ্চা, ওটা
এটা কি সাথে ষাঁড় বাচ্চা? মাশাআল্লাহ। আচ্ছা, এটা থেকে সকাল বিকাল দুধ পাইতেছেন কতটুকু?
ভাই বর্তমান হলো 15 কেজি আছে, সকাল বিকাল মিলে।
বর্তমানে সকালে 15 কেজি, সকাল বিকাল মিলায় 15 কেজি। আচ্ছা, প্রথম বিয়ান সকাল বিকাল মিলায় 15 কেজি। আচ্ছা, তো দাম চাইতেছেন কত ভাই?
দাম ভাই চাইতেছি মনে করেন কি 2,90,000,
2,90,000। আর কাস্টমাররা কত কইতাছে?
35 40,
35-40 কইতাছে। আর এটা লাস্ট কত রাখা যাইব?
250 হলে বিক্রি হবে।
250 হলে বিক্রি হইব। আচ্ছা, দুধের তো ভাই গ্যারান্টি আছে।
গ্যারান্টি ওয়ারেন্টি নাম্বার দিয়ে দেবো।
আচ্ছা, সর্বনিম্ন কত লিটার থেকে সর্বোচ্চ কত লিটার দুধের গাভী পাওয়া যাবে?
যদি সর্বনিম্ন মনে করেন কি আজকে বাজারে আমার সর্বনিম্ন 6 কেজি থেকে দইরা মনে করেন 12 10 এরকম পর্যন্ত আছে,
আচ্ছা, 6 কেজি থেকে 12-10 পর্যন্ত। আর যদি যে কোনো সময় নিতে চায়, ধরেন যোগাযোগ করে, আপনি 15-20 লিটার দুধের গাভী দেওয়া দেবো?
যে কোনো সময় নিতে চাই। হ্যাঁ নাম্বার আছে অ্যাভেলেবেল, আমার ঘরে আছে ইনশাল্লাহ।
ঘরেই আছে।
জি জি, গাভীর নিতে চাইলে গাভীরও নিতে পারবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলেন 2 নাম্বার। আচ্ছা ঠিক আছে, 2 নাম্বার গাভীটা দেখি। আচ্ছা, এটা কয় দাঁতের?
এটা ভাই 6 দাঁত।
6 দাঁত, তৃতীয় বিয়ান।
হ্যাঁ তৃতীয় বিয়ে।
আচ্ছা, সাথে ষাঁড় বাছুর, বাচ্চা নাই?
না এটা বাচ্চা নাই, বাচ্চা বেচে
আচ্ছা, এটা থেকে দুধ পাইতেছেন কতটুকু?
এটাতে দুইবারে 12 কেজি আয় ভাই, জি বীজ দেওয়া আছে আমার।
দুইবারে 12 লিটার। বীজ দেওয়া আছে। কয় মাসের গাব?
এটা আপনার 3 মাস হয়েছে না এখনো, চেকে মনে হয় আইতে পারে চেক দিলে।
আচ্ছা, 3 মাসে এখনো হয় নাই।
না 3 মাস
আচ্ছা ঠিক আছে, এটার দাম চাইতেছেন কতটুকু?
এটা 1,65,000 ভাই,
1,65,000। আর কাস্টমাররা কত কইতেছে?
30
130। আর এটা লাস্ট কত হইলে রাখা যাবো?
35 হলে ভাই বিক্রি হবে।
135 হলে বেচে লাইবেন। আচ্ছা, তাহলে চলেন 3 নাম্বার গাবিটা দেখি। এটা হচ্ছে 3 নাম্বার গাবি, মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গাবি দর্শক বন্ধুরা। আচ্ছা, এই গাবিটা কয় দাঁত?
এটা 6 দাঁত ভাই, দাম খুব আছে।
6 দাঁত। এটাও তৃতীয় বিয়ান, সাথে বাছুর এই ষাঁড় বাছুরটা।
হ্যাঁ তৃতীয় বিয়ান, 4 বছর।
আচ্ছা, এটা থেকে দুধ পাইতেছেন কতটুকু?
এটা থেকে দুইবারে 10 কেজি আয় ভাই, 7 4 7 3 10।
দুইবারে 10 কেজি। আচ্ছা, তো এটার দাম চাইতেছেন কত?
এটার ভাই 65,000 টাকা,
165 দাম চাইতেছেন। আর কাস্টমাররা কত কইতেছে?
25 বাচ্চাটা এটা।
25 কইতেছে।
হ্যাঁ
আর এটা লাস্ট কত হলে সারার নিয়ত আছে?
35 ভাই।
135 হলে সারার নিয়ত আছে। আচ্ছা, 4 নাম্বার গাবি কোনটা?
আলাপ করেন 100
আচ্ছা, 4 নাম্বার গাবিটা হচ্ছে এদিকে। আচ্ছা, এটা কয় দাঁতের?
এটা 4 দাঁত,
এটা 4 দাঁত, দ্বিতীয় বিয়ান, সাথে ষাঁড় বাছুর না বকনা বাছুর?
দ্বিতীয় বিয়া। এটা বকনা বাচ্চা।
আচ্ছা, বকনা বাচ্চা। এটা থেকে দুধ পাইতেছেন কতটুকু?
এটা থেকে দুইবারে মনে করেন 12 এরকম, 12 13
দুইবারে 12-13 পাইতেছেন। তো কাস্টমাররা কত কইতেছে?
65
165 কইতেছে। লাস্ট কত রাখা যাবো?
70 হলে ভাই বিক্রি হবে, বিক্রি হবে।
70 হলে বিক্রি করে দিবেন।
জি
আচ্ছা, একটু ফোন নাম্বারটা কোন ভাই, যোগাযোগের জন্য?
0173
0173
85 85 85 03 963।
35, হ্যাঁ ভাই, সাফল্য টিভি, 85 03 963। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, এই যে দেখেন বাইশমৌজা বাজারে আপনার আইসা এই যে বান চেক করতেছে, সবগুলি বান ঠিক আছে কিনা।
বাইশমৌজা বাজারে সব ধরনের গাভী পাওয়া যায়। আপনারা অনেকে সাইওয়াল গাভী খোঁজেন, তো সুন্দর সুন্দর সাইওয়াল গাভীও পাওয়া যায়, ফিজিয়ান, অস্ট্রাল। তো আজকে এই বাজারে কেমন ধরনের গাভী পাওয়া যায় সেগুলি দেখায় আপনাদেরকে। আসলে বাজারে এসে খুঁজলে মোটামুটি ভালো গাভী পাওয়া যায়। আগে আইসা বাজারে দরদাম করার আগে আগে একটা চক্কর দিয়ে লইবেন যে কোন দিকে কেমন গাভী আছে। এদিকে সম্ভবত এই গাভীটা বিক্রি হয়ে গেছে এখন মনে হয়। এটা কত বেচছেন ভাই? 185। দুধ কত দূর?
তো কইছা বেটা তো কইছে 9.5 কেজি, আমি ধরছি।
আচ্ছা, যে বিক্রি করছে উনি আপনার বলে দিছে 9.5 কেজি, ওনারা 8 কেজি ধরে কিনছে। দর্শক বন্ধুরা গাভীটা দেখেন, গাভীটা মাশাআল্লাহ খুব সুন্দর একটা গাভী। কা এটা দাম কত চাইতেছেন? কত দাম চাইতেছেন এটার? মালিক নাই? আচ্ছা কারণ দেখি না, বড় দেয় আইছি, ছোট বড় সবই তো দেন লাগে। ভাই এটা কি বেচা হয়ে গেছে গা?
বেচা হইছে না হন।
ও দাম দর চলতেছে। বাছুরটা মাশাআল্লাহ দর্শক বন্ধুরা খুব সুন্দর।
এটা তুলেন, এটা তুলেন, এটা যে মালিক কইতাছে নেইটা ছাড়তারুম দে, আমি এটা তুলেন।
হ্যাঁ তাই নাকি? এটা দুধ আছে কত দূর?
এটা দুধ 10 কেজি।
10 কেজি, মাশাআল্লাহ সেরকম দুধ আছে।
জি বকনা বাছুর।
বাছুর কি ষাঁড় বাছুর না বকনা বাছুর? বকনা বাছুর, জার্সি গাবি, Original jersey.
জি জার্সি গাবি, অরিজিনাল জার্সি গাবি। জি
আচ্ছা দাঁতে কটা?
দাঁতে 6টা,
দাঁতে 6টা। আচ্ছা দুধ পাইতেছেন 10টা সকাল বিকালে।
10 সকাল বিকাল।
আচ্ছা তো দাম, আচ্ছা এটা কত হলে ছাড়া দেবে ভাই?
এটা ভাই এমনি তো মানুষের লোক 160-65 দাম চাই, বললা দিছে একদম 45,000।
একদম 45,000। আচ্ছা আপনার কাছে সর্বনিম্ন কত থেকে সর্বোচ্চ কত লিটার দুধের গাভী পাইব?
আমার কাছে 40 কেজি দুধের গাভি পাওয়া যাবে।
40 লিটার দুধের গাভী পাওয়া যাইব, যোগাযোগ করলে দেওয়া যাইব। আচ্ছা একটু ফোন নাম্বারটা কোন।
01745342909।
আচ্ছা আপনার বাসা কোন জায়গায়?
এটা হলো আমরা লাইপুরা থানা,
রায়পুর। আর আপনার নরসিংদীর লোক।
নরসিংদী লোক দেওয়া।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই, ভালো থাকেন, সালাম আলাইকুম।
আল্লাহ।